নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করছি এঁচোড় তিন্তিড়ী। এই রেসিপিটি নিরামিষের দিনে তৈরি করতে পারবে। আমি একটা কচি এঁচোড় এভাবে কেটে নিয়েছি আর ভালো করে ধুয়ে নিয়েছি, আর দুটো আলু এভাবে কেটে নিয়েছি। একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তার মধ্যে নারকেল কোড়া নিয়ে নিচ্ছি। হাফ বাটি নারকেল কোড়া নিয়েছি আর 2 চামচ পরিমাণ টক দই নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ গ্রেট করা আদা। একটা মিহি পেস্ট বানিয়ে নিচ্ছি। আর এঁচোড় প্রথমে সিদ্ধ করে নেব। গ্যাসের ফ্লেম অন করে প্রেশার কুকারে জল দিয়ে দিয়েছি আর তার মধ্যে এঁচোড়গুলো, কাটা এঁচোড়গুলো দিয়ে দিলাম। তার মধ্যে অল্প নুন দিলাম আর হলুদ দিয়ে দিলাম। এবারে এঁচোড় সিদ্ধ করে নেব আর এঁচোড়টা দুটো সিটি দিয়ে নামিয়ে নেব। এটা কচি এঁচোড় বলেই প্রেশারে সিদ্ধ করে নিয়েছি। যদি কচি এঁচোড় না হতো তাহলে প্রেশারে দিলে গলে যেত। আর আলুটাও সিদ্ধ করে নিয়েছি। আর গুঁড়ো মশলাটা একটা বাটিতে গুলে নিচ্ছি, তাহলে রান্নাটা করতে সুবিধা হবে। প্রথমে নিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো নিয়ে নিলাম, 1 চামচ জিরে গুঁড়ো নিয়ে নিলাম আর 1 চামচ ধনে গুঁড়ো নিয়ে নিলাম আর হাফ চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো নিয়ে নিলাম। আর অল্প জল দিয়ে মশলাটা গুলে নিচ্ছি। একটা বাটিতে কিছুটা তেঁতুল দিয়ে দিয়েছি আর তার মধ্যে জল দিয়ে তেঁতুলটা গুলে নেব। গ্যাস অন করে কড়াই বসিয়েছি আর তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম আর তেলের মধ্যে অল্প নুন দিয়ে দিলাম। আর এই যে সিদ্ধ করা আলুর টুকরোগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো লালচে রং আসলেই আলুগুলো তুলে একটা প্লেটে রেখে দিচ্ছি। এবারে ওই বাকি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সিদ্ধ করা এঁচোড়। যেহেতু এঁচোড়টা সিদ্ধ করার সময় একবার নুন দিয়ে সিদ্ধ করেছি, আবার তেলের মধ্যে প্রথমে নুন দিয়ে দিয়েছিলাম, তাই আর নুন দিলাম না। ভালো করে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। কড়াইতে যে তেলটা সব কিছু ভাজার পর ছিল তার মধ্যে বাকি রান্নাটা করে নেব। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প সাদা জিরে, আর জিরেটা ভাজা হলে তার মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ দারচিনি। 1-2 মিনিট ভেজে নেওয়ার পর এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি জলে গুলে রাখা মশলা। আর এই মশলা 3-4 মিনিট ভালো করে কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর 1 চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। মশলা কষিয়ে নিচ্ছি। মশলার থেকে তেল ছেড়ে দিলে এর মধ্যে দিয়ে দিলাম নারকেল, দই ও আদার পেস্ট। আর অল্প করে জল দিয়ে মশলা কষিয়ে নিচ্ছি। আর এই মশলা 3-4 মিনিট ভালো করে কষিয়ে নেব।
এবারে তেঁতুল গোলা জল দিয়ে দিলাম।
মশলা কষানোর পর দিয়ে দিলাম ভেজে রাখা এঁচোড় আর আলু। এগুলো মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন গরম জল দিয়ে দিচ্ছি। আর যদি বেশি গ্রেভি রাখতে চাও তাহলে একটু বেশি করে জল দেবে, আর যদি কম গ্রেভি রাখতে চাও তাহলে অল্প জল দিলেই হবে। 5-6 মিনিট ঢাকা দিয়ে রান্নাটা করে নেব। আর 5-6 মিনিট পর ঢাকা সরিয়ে নেব। আবারও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ধনেপাতা কুচি। এবার গ্যাস অফ করে ঢাকা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইম দেব। বাড়িতে ছোটোখাটো অনুষ্ঠানে নিরামিষের দিনে এই রান্নাটি করতে পারো।
আজ তাহলে এই পর্যন্তই। আবারও নতুন রেসিপি নিয়ে চলে আসব। সুস্থ থাকো, ভালো থাকো। আর এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।